একদমই বাড়িয়ে বলছি না, দিনকে দিন রিয়াকশন বেড়ে যাচ্ছে। প্রথম দিন যা ছিল সেকেন্ড দিন তার থেকে বেশি, আজকে থার্ড ডে তার থেকেও বেশি। মানে এইটা আসলে আমার কাছে অবাক করা, কারণ আমি ভেবেছি যত দিন যাবে হয়তো রিয়াকশন কমতে থাকবে বা সামথিং, এটাই তো হয় স্বাভাবিকভাবে। বাট সামহাও ওয়ার্ড অফ মাউথের কারণে বলি, একটা ছবি ভালো আসলে যখন লাগে 10 জনের কাছে যেয়ে বলে, তো সেভাবে আমি দেখছি যে আজকে থার্ড ডেতে এসে আমাদের রেসপন্স মানে অনেক বেশি, সেকেন্ড দিন গতকালকেও এসেছিলাম তার তুলনায় অনেক বেশি। সো আশা করছি কালকেও এর থেকেও বেশি হবে। So it's very positive.
দক্ষিণী সিনেমার নয়নতারার সাথে আপনার যে লুকটা সেটা মিলে গেছে এবং তার মতো লাগছে। বলছে যে তাকে যদি ব্যবহার করা যায় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি নয়নতারার মতো একজন তারকা পাবে। আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা তো এখন ডিরেক্টরদেরকে বলেন ব্যবহার করতে, এখন আমি কি বলবো আমি জানি না। আমি আমার মতো, আমি আসলে নয়নতারা বা কারো, ওনারা তো আসলে সুপারস্টার, আমি নিজেকে কম্পেয়ারও করতে চাই না, বাট একজন অডিয়েন্সের দেখে আমাকে এটা মনে হয়েছে, এটাই I am feeling very blessed আমার ফার্স্ট ছবিতে। না, অবশ্যই খুবই পজিটিভ একটা রেসপন্স, স্পেশালি আমার জন্য তো এটা একটা চ্যালেঞ্জ ছিল, because অনেক সময় হয় না যে প্রথমবারের মতো পর্দায় অ্যাকসেপ্টেন্সটা কীরকম হবে বোঝা যায় না, তো ওইটা নিয়ে তো অবশ্যই আমার অনেক শঙ্কা ছিল। বাট আমি দেখেছি যে everyone is welcoming me so well, এবং রাজ ভাইয়ার অ্যাপ্রিসিয়েশন বলি, মোশাররফ ভাই, মানে প্রত্যেকটা ক্যারেক্টার, মিশা ভাই থেকে শুরু করে সবাইকে এত সুন্দর করে গ্রহণ করে নিয়েছে, প্লাস আমাদের জুটিটাও পছন্দ করেছে। সো এটা খুবই ব্লেসিংস, এবং অবশ্যই যেহেতু এটা দাদার এটা নিয়ে আরও অনেক বড় পরিকল্পনা সামনে, তো এটা ওনার জন্য মনে হয় আরও বেশি পজিটিভ। আমার মনে হয় আপনারাও আসলে দর্শক রিয়াকশন দেখে বুঝতে পারছেন যে আমি ভেরি লাকি। আমি যে গোলটা সেট করেছিলাম আমার মনে হয় সেটা হয়তো কাছাকাছি পৌঁছাতে পেরেছি বা তার থেকেও বেশি পেয়েছি এই ছবির মাধ্যমে। তা আমি খুবই খুশি যে দর্শক আমাকে খুব সুন্দর করে সাদরে গ্রহণ করেছেন কমার্শিয়াল ছবিতে। তো সেই জন্য আমি বলবো যে হয়তো সামনে ছবি নিয়ে আমি আরও বড় পরিকল্পনা করতে চাই, কারণ এই যে হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন, মানে it's actually amazing.
এটা priceless.
মানে আমি আসলে এত কাজ করেছি, but this is very different, it makes me really emotional.
একজন মোশাররফ করিমকে পাওয়া আসলে কতটুকু প্লাস পয়েন্ট এই সিনেমার জন্য, এটা যদি একটু দুজন বা কেউ শেয়ার করেন।
আমার মনে হয় এটা আমাদের সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছে। মোশাররফ ভাই আমাদেরকে সেই প্রেজেন্সটা দেওয়ার কারণে আমার মনে হয়েছে যে জিনিসটা অনেক বেশি আপ হয়ে গেছে, এবং ওনার মতো একজন লেজেন্ডারি অ্যাক্টরকে আমরা পেয়েছি, এবং সেই সাথে ওনাকে এত ভিন্ন অবতারে দর্শক দেখেছে এবং পছন্দ করেছে। এটা আমার মনে হয় মোশাররফ করিম ভাইয়ের জন্য ফিউচারে কমার্শিয়াল সিনেমার একটা অন্যতম দ্বার হয়তো উন্মোচন হবে ইনসাফের মাধ্যমে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দর্শকদেরকে আরেকবার রিমাইন্ডার দিতে চাই যে আমি যা আমি এখনো তাই আছি, আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমি এক এক সময় এক একটা ক্যারেক্টার প্লে করব এবং সেইটাই আসলে আমি চাই যে দর্শক সমাদৃত হোক। বাট ব্যক্তি ফারিন যাকে আপনারা এতদিন এত ভালোবাসা দিয়ে এসেছেন, তার মধ্যে কোনো পরিবর্তন নেই, সে আগের মতোই আছে। ওইটা তো definitely it's a very good response. আসলে এই গানটা রিলিজের পর থেকে মানুষের মুখে মুখে ঘুরছে এবং যারাই ছবিটা দেখেছে, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা আমাদের এন্ড ক্রেডিট সং এবং এই গানের সঙ্গে আসলে সিনেমার তেমন কোনো সম্পর্ক নেই। তো যাদের একটা মিসকনসেপশন ছিল যে হয়তো আকাশেতে লক্ষ্য তারা দেখে যে আমার একটা সার্টেন টাইপের ক্যারেক্টার, তারা যারাই ইনসাফ দেখতে আসছেন তাদের এই ধারণাটা ভুল প্রমাণিত হচ্ছে এবং প্রত্যেকে অ্যাকচুয়ালি মেইনলি আমার অ্যাক্টিং নিয়ে বেশি কথা বলছে। That's an ornament and এইভাবেই মানুষ জিনিসটাকে দেখছে। আমার ক্যারেক্টার কোনোভাবে ওভারশ্যাডো হয়নি, so I am very happy about. আমি ফ্যানদেরকে বলতে চাই, আপনারা দেখুন, আপনার আশেপাশে যারা দেখেছে তাদেরকে জিজ্ঞেস করুন ইনসাফ দেখা উচিত কি না, কারণ আমরা তো আমাদের নিজেদের সিনেমা নিয়ে ভালো কথাই বলবো, কিন্তু আমি এই কনফিডেন্স দিয়ে বলতে পারি যে আপনি যখন সিনেমাটা এমন কেউ দেখেছে তাকে জিজ্ঞেস করবেন, তারা দুটো ভালো কথাই বলবে। সো তাদের থেকে রিভিউ নিয়ে আপনারা দেখতে আসুন। আমার আশা।